বন্ধুরা দেখো, আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাকে সবাইকে সাজানো হয়ে গেছে। কালকে যেহেতু উল্টো রথ, সেই জন্যে আজকে আমি রাত্রে সাজিয়ে রেখে রাখলাম, কারণ কাল সকালে সাজানোর সময় পাবো না আমি, যেহেতু পুজোর টাইম থাকবে। কেমন লাগছে বন্ধুরা? জগন্নাথ বাবা, সুভদ্রা মা আর বলরাম বাবা, তিনজনকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, কালকে সকালে পুজোর ভিডিওটা অবশ্যই তোমাদের দেবো। কালকে দেখা হবে আবার একসাথে, পুজোর ভিডিওটা তোমাদের সবাইকে দেব। সুভদ্রা মাকে খুব মিষ্টি লাগছে দেখতে। বন্ধুরা জয় জগন্নাথ। আজকে হচ্ছে তোমার উল্টো রথ, সেই জন্যে আমি সব ঠাকুরকে দিয়ে সাজিয়ে নিয়েছি কালকে রাত্রিবেলা। সেই জন্য তোমাদের আজকে সবটা দেখাবো, কিরমভাবে পুজো করব, তুলসীর মালা করব, ফল কাটবো, সবটা তোমাদের দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, জগন্নাথ দেবকে আমি সাজিয়ে নিয়েছি, সুভদ্রা মা এবং বলরাম বাবা, তিনজনকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আজকে উল্টো রথের দিনে। এবার আমি ভোগ নিবেদন করব, তারপরে আরতি করব, তুলসীর মালা দেব, সবটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। জয় জগন্নাথ। বন্ধুরা দেখো, আমার তুলসীর মালা গাঁথা হয়ে গেল। এবার আমি প্রভুকে পরিয়ে দেবো তুলসীর মালা, আমার জগন্নাথ দেবকে। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতে নাথ তুমি প্রভু জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ। বন্ধুরা, আমার ঠাকুরদের আমি ভোগ দিয়ে দিয়েছি, সব রকম ফল দিয়েছি আর জিলেপি মিষ্টি দিয়েছি।
ট্রেনে করে যাচ্ছি ঠাকুর, ট্রেনে করে যাচ্ছি, তোমার কাছে ট্রেনে করে যাচ্ছি।
জয় মা তারা, জয় গুরু বামদেব। সবাই মিলেমিশে একসাথে খাবে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা। এবার আমি আরতি করব।
ওরম করে না। কর্পূর জ্বালাওনি?